আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুবই মজাদার এবং খুব সহজেই তৈরি করে নেওয়া যায় এমন একটি তালের পিঠার রেসিপি। আমি মনে করি সচরাচর বানানো তালের বড়ার চেয়ে এই পিঠাগুলি খুবই স্বাস্থ্যসম্মত এবং অনেক বেশি মজাদার। তাই আপনাদের সাথেও আজকে রেসিপিটি আমি খুব সহজভাবেই শেয়ার করব ইনশাআল্লাহ। স্ক্রিনে আপনারা দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তালের পিঠা তৈরির জন্য প্রথমে আমাদের লাগবে তালের ঘনরস। এখানে আমি তিন কাপ পরিমাণ তালের ঘনরস নিয়েছি। তালের রস কিভাবে ঘন করে খুব সহজেই নেওয়া যায় সে সম্পর্কে আমার চ্যানেলে আগে থেকেই ভিডিও দেওয়া আছে। দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে আপনারা যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা মিনিমাম দেড় থেকে দুই কাপ চিনি ব্যবহার করবেন। আমি খুবই হালকা মিষ্টি পছন্দ করি, সেজন্য আমি এক কাপ চিনি দিয়েছি। এখন নিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে আমি শুকনো আতপ চাউলের গুঁড়ি ব্যবহার করেছি। তারপর দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, এক কাপ পরিমাণ কুড়ানো নারকেল, দুটি ডিম, এক টেবিল চামচ পরিমাণ ইস্ট। এখানে খুব ভালো মানের ইস্ট ব্যবহার করবেন। তারপর দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ গাওয়া ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে টেস্ট অনেক বেশি ভালো আসবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখানে দুই টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ দিয়ে দিব। আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিচ্ছি। এখন আবারও আমি তালের ব্যাটারটুকু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে একটি বড় সাইজের বোলে করে তালের ব্যাটারটুকু আমি প্লাস্টিক র্যাপারের সাহায্যে খুব ভালোভাবে ঢেকে রাখবো মিনিমাম এক ঘন্টার জন্য, অথবা যতক্ষণ না পর্যন্ত আপনার ব্যাটারটুকু ভালোভাবে ফুলে উঠবে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দিবেন। এক ঘন্টা পর ব্যাটার ফুলে ডাবল হয়ে গিয়েছে, অর্থাৎ ব্যাটার এখন পিঠা তৈরির জন্য পুরোপুরি রেডি। এখন আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে ব্যাটারটি খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেতর থেকে বাতাস বের করে নিব। ব্যাটারে লবণ পরে দেওয়ার কারণ হচ্ছে, আমরা যদি আগে থেকে ব্যাটারে লবণ দিয়ে দিতাম তাহলে ইস্ট ভালোভাবে রাইজ হতে পারতো না। এতে করে লং টাইম ধরে আমরা তালের ব্যাটারটুকু ঢাকনা দিয়ে রেখে দিতে হতো। এখানে আমি কয়েকটি ছোট ছোট কাপ কেকের মোল্ড নিয়েছি এবং মোল্ডগুলোতে তেল ব্রাশ করে নিয়েছি।
এখন মোল্ডগুলোর অর্ধেকটা পরিমাণ আমরা ব্যাটার দিয়ে দিব এবং উপরে দিয়ে দিব কিছুটা কুড়ানো নারকেল। এতে করে দেখতে এবং খেতে খুব ভালো লাগবে। এখন আমি পিঠাগুলোকে রাইস কুকারের স্টিমারে ভাপে দিয়ে দিব। সবগুলো মোল্ড একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দেওয়ার পর মিনিমাম পনেরো মিনিটের জন্য আমি পিঠাগুলোকে ভাপে রাখব। চুলার হিটের উপর নির্ভর করে কারো সময় একটু কম বেশিও লাগতে পারে। আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন প্রত্যেকটি পিঠার উপরে ফাটল এসে গেছে এবং আমার পিঠাগুলো খুব ভালোভাবে হয়ে গিয়েছে। একটি কাঠির সাহায্যে আমি টেস্ট করে দেখেছি ভেতর থেকে কোনো ভেজা কিছু আসেনি, মানে আমার পিঠাগুলো খুব ভালোভাবেই কুক হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা ভাপে দিয়ে নিব এবং ঠান্ডা হতে রেখে দিব। এই পিঠাগুলো আপনারা চাইলে কাঁঠাল পাতার সাহায্যে কোন আকারেও করতে পারেন। আপনাদেরকে আমি একটি পিঠা খুলে এবং ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর এবং পারফেক্টলি পিঠাগুলো হয়েছে। ঠান্ডা হওয়ার পর পিঠাগুলো আমি মোল্ড আউট করে নিব। গরম অবস্থায় পিঠাগুলো যখন আমরা মোল্ড থেকে সরাতে যাব তখন পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সফট এবং ফ্লাফি হয়েছে। অনেক বেশি মজাদার পিঠাগুলো আপনারাও তৈরি করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। প্রত্যেকটা পরিমাণ আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে মেজারমেন্ট কাপ সেটের মাপে আপনারা দিয়ে দিবেন। আপনাদের তৈরি পিঠাও কিন্তু আমার মতোই হবে, পুরোপুরি পারফেক্ট। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।